হাই হ্যালো, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আর নতুন বছর সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আর দেখতে পাচ্ছ পেছনে এখনও বেলুন টাঙানো আছে, মানে কালকে 2 তারিখ ছিল, আজকে 3 তারিখ, জানুয়ারি মাসের 2 তারিখে ভাইয়ের জন্মদিন ছিল। আজকেও আমি একটা ব্লগ বানাবো, আজকেও আমার দিদির জন্মদিন আছে, মানে উঠে উঠে দুজনের জন্মদিন আছে। তাই এই ভিডিওটা নতুন বছরের ফার্স্টে তোমাদের জন্য শুধু। প্লিজ আমার নতুন বছরে আমার চ্যানেলটাকে আরও গ্রো করার জন্য তোমাদের সাহায্যের প্রয়োজন। প্লিজ আমার ভিডিওটা দেখতে থেকো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর চলো ভিডিওটা শুরু করা হয় সবাইকে।
এখন কটা বাজে? মোমবাতি দিসলাই কোথায় হারামজাদা? বল বল বল। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bikash. ধর ধর ধর। এ দিসলাই আয়।
এখন হবে। হ্যাপি বার্থডে দাদা।
দিদিমা তো বললাম, দিদিমা বলে আসছি। কি রে তুই? কার birthday? Happy birthday to you, happy birthday to you, happy birthday Bikash, happy birthday to you, happy birthday to you. এবার নিচে পা নয়, কোথায় ফটো মুখে হবে। Happy birthday to you,
Happy birthday to you, happy birthday,
happy birthday to you Bikash, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday. না ও শোনো না, বসে আছে নিচে।
12টার পরে দেখতে পেয়েছো কেক কেটেছে। তারপরে 2 তারিখেই ও ফের মানে আমরা একটু ছোটোভাবে আয়োজন করেছিল মাসি। আর এখানে নাচছে দেখতে পাচ্ছ, ওরা তিন ভাই নাচছে। মানে আমি এখানে ভয়েসটা রেখেছি এই কারণে যাতে গানের আওয়াজ, গান চলছে তো কপিরাইট খাবে বলে আমি গানের আওয়াজটা রাখতে চাইনি, আমি নিজের ভয়েসটাই দিচ্ছি। কিছু কিছু জায়গায় নিজের ভয়েস দেবো, কেন কি অনেক কেকের কাটার পরেও ওরা নেচেছে। তাই
একটাই ফটো তুলে। হ্যাপি বার্থডে। গান বন্ধ কর না, লম্বা করে ভিডিও কর কার্তিকের ফোনে। To you, happy birthday to you. গানটা বন্ধ করতে পারলুনি মারি। কি রে, গানটা বন্ধ করার কেক কাটার সময়টা। নে নে।
ও এখানে কেক খাওয়াচ্ছিল দেখতে পেয়েছো, এখানেও গান চলছিল, তাই জন্য করে আমি আমার ভয়েসটাই রেখেছি, মানে কপিরাইট খাবে বলে। আমি বললাম না কিছু কিছু জায়গায় আমার ভয়েস রাখতে হবে, মানে কপিরাইট খাওয়ার জন্য খেয়ে যাবে, তাই জন্য করে। ফের তারপরে কেক খাওয়ার পরে সবাই মিলে আবার ওরাও তিন ভাই মিলে মানে আমাদের কালির সাথে ওরা নাচছিল। নাচতে নাচতে ওকে আবার মানে ও এবার মানে বাড়াবাড়ি করবে বলে ওকে ফের সরিয়ে দিল। দেখতে পাচ্ছ ফের ওরা নাচ শুরু করেছে কেক কাটার পরে। তারপরেও আমি কিছু কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করবো। এখানে ফ্রাইড রাইস করেছে, দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস।
আর মাংস করেছি আর পায়েস করেছি। তো আমাদের মানে সিমাইয়ের পায়েস ও খেতে ভালোবাসে, এটা মায়ের পায়েস এটা। আর দেখতে পাচ্ছ ফের ওরা মানে খাওয়া দাওয়া মানে শুরু করেনি, ওরা নাচছে, মানে রাত্রির 11টা অবধি ওরা নেচেছে তিন ভাই। মানে আমি সবাই মিলে একটা ওর জন্মদিন একটা ভিডিওটা আমরা করেছিলাম। দেখতে পাচ্ছ যার জন্মদিন সে পাগলের মতন মধ্যিখানে ও পাগলের মতন নাচছে, মানে তিন ভাই পাগলের মতন নাচছিল। মানে কি বলবো তোমাদেরকে, প্রচুর আনন্দ করেছি।
আকাশ কি করেছে আজকে রে? বলবি তো মুখে কি বলেছে, কি করেছে?
বন্দুক উঠাও।
ও মাসি
এই দিদিমা কি হালকা রে? ও আমাকেও লেগ পিস দেবে।
আমি জানি না বাবা।
আজকে হচ্ছে রাইস আর চিলি চিকেন, মাংস চিলি চিকেন, মাংস কষা করে, কষা করে।
এই দেখি থাকে কি
এবার হয়েছে মাংস কষা আর রাইস, এক প্লেট 10 টাকা। খেলে পরে মরে যাবে কাঁচা বাদাম।
তুই কি আমাদের ছাড়া খেয়ে নিচ্ছে আগে।
আজকে আমার 200 টাকা খরচা হয়ে যাচ্ছিল। এটা বলছে, আমি বলছি নেই আমার কাছে, এতেও বলছে বিকাশকে দেবো, আমি দেবো, দাও। একটা ভিডিও আছে না, মাংস দিয়েছে, কিন্তু মাংস আমি খাই না, হাড্ডি খাই, হাড্ডি।
আর যদি ভিডিও
কি করবে বলো? এই দেখো কি শান্তি মনে খাচ্ছে দুজন, আর এখানে উপরে দেখো খালি গায়ে কি খাচ্ছে। আর আমি আর পাচ্ছি না লেগ পিসটা, কি করবো বলো?
আলু দিও না,
অনেক কষ্ট হচ্ছে খেতে, কি করবো, খেতেই পাচ্ছি না।
একটা আলু দাও, একটা আলু দাও।
ভগবান, আমাদের মা ওয়েটার হয়েছে, সবকে খাবার দেবে, আর আমার দিদিমা বসে বসে শান্তি মনে খাচ্ছে, আর মাসি এখানে দাঁড়িয়ে আছে, কি করবো বুঝতে পারছি না।
এদিকে এদিকে বসে।
আর বিকাশ দাদা পুরো মাস্তিতে খাচ্ছে।
আজকের ওর জন্মদিন ভাই,
আজকে ওর জন্মদিন, আর ওকে লেগ পিস দিয়ে দিলাম, আর আমাকে মাংস দিয়ে বসে আছে, লেগ পিসটা দাও, ওকে মাংস দিয়ে দাও, আমাকে লেগ পিসটা দাও, কি করে বুঝতে পারছি না।
দিতেছে
হাড্ডি দিয়েছে কিন্তু দুটো, কিন্তু কি করে পেটটা ভরবে? বিকাশ তো মাস্তিতে খাচ্ছে, ওর গিফটটা দিতেই ভুলে গেছি।
আড্ডি পেয়ে গেছে কিন্তু।
টাটা গাইস, আমার খুব কষ্ট হচ্ছে, তবু খাচ্ছি।
এবার স্টার্ট।
হ্যালো গাইস, আজকে টাকা দিতে গিয়ে একটা মানে ফেসবুকের রিলসের একটা কমেন্ট বেরিয়েছে। ওই কমেন্টটা বলে দে, দেবো বললে একবার, বলছে দেবো, ও লজ্জা পাচ্ছে কিনা আমি বলে দিচ্ছি দেবো। তখন আরেকজন এ বলছে চুষবা, তখন আকাশ বলছে মার খাবি। এই আবার এত উঠলে তো পাতে জল ফেলে দিচ্ছে, আমার খাওয়া সব ডগে তুলে দিচ্ছে।
আজকে কার্তিক চিল্লালো নি, দেখলি তো জল ফেললো। কেন বললেন কার্তিক? ছেড়ে দিলি দাদা জন্মদিন বলে?
বাদে।
কি দেবো? ও বলে তো তোর পছন্দ না হলে ও নিয়ে নেবে।
তোর হাতে মানায় বলে তো তাই জন্য।
গড়িয়ে এনে দিয়েছে। গড়িটা কেমন দেখে একটু। না বিকাশ গড়ি পরে পড়বি, ভালো লাগে তো।
ও thank you, thank you.
কি খাচ্ছি এটা?
পায়েস, পায়েস, সিমাই, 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 সরি, সরি।
সিমাই পায়েস করেছে। ভাই তোর পছন্দ হয়েছে তো?
Thank you, thank you সবাইকে, thank you সবাইকে,
আমি ভাই কিছু দিইনি, রিয়া কালকে যা যা দিয়েছে ও আজকে দিয়েছে।
Thank you, thank you সবাইকে, thank you.
তুই কি দিবি?
কালকে।
পরে নি, এটা পরে পরে দেখাতে হবে না
হ্যাঁ না ওষুধ আমি খাবো কোনটা?
কেন?
এবার এটা পড়ে দেখছি আমি এখন সীমা খাচ্ছি আর পড়ে দেখছি।
না না দেখি হাতটা কোথায়?
দাঁড়া পড়তে দে। বাহ খুব সুন্দর হয়েছে। কবে কিনেছিলি?
ওই আজকের কিনে নিয়ে গেছে রাস্তার উপরে দেখবো না।
কোথা থেকে?
গেল তো, এ ও গেল না, কোথায় যাবে বলে গেল না, ওইটা কিনতে গেছিল,
রাস্তার উপর দিয়ে? কোথায় গেছিল?
জানি না।
হেভি সুন্দর হয়েছে, ভালো।
এ আমার মনে কর ফটোটা তুলি।
কালোকে কালো জিনিস ভালো লাগে।
কালোর মধ্যে আবার গোল্ডেন।
হেভি লাগছে তোর।
হ্যালো গাইজ, আমি এখন গিফটটা দিয়েছিলাম, গিফটের পর তারপরে আজকে বার্থডে বয়ের মাথা ঢুকে গেল ধপ করে লাস্ট মিনিটে, তারপর মাথা ঢুকছে।
লাস্ট মোমেন্টে
দেখো কি করবো, রিয়া তখন মুখ ঢেকে আছে। ও ভাই এখন আমি একটু নাটক করি। তাও আবার আজকে আবার বলছি, আমি বলছি আমি আকাশে বলছি দেবো, তখন রিয়া বলছে চুষবা, তখন আমি বলছি কা চুষবা।
আবার বলতেছি এটা যে
হ্যালো গাইস, আমার এখন বমি খাচ্ছে, আর তোমরা এখন মিনি ব্লগসের জন্য সাবস্ক্রাইব করো।
ভালো করে কেটে দে না।
টাটা,
গুড নাইট।
সবকে লাভ you.
ওই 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 মোবাইল কেবে কেবে
দেবে ভালো মতন বল, ভালো মতন, ভালো মতন বল,
কেবে
বল দেবে, বল দেবে,
কেবে কেবে।
বল ফানি তুলছে, বল ফানি তুলছে।
আর আমি বিনা করতেছি, আর ভাই আজকে বিনা করে যাচ্ছে, এবার জন্মদিন তাও আমাদের বিছানাটা করে দিয়েছে। শোনা ভাই, শোনা ভাই,
আবা বাবা। হ্যালো গাইস, আমরা এখন প্র্যাঙ্ক করছি। আবা বাবা, আবা বাবা। আর এখন মুখ বেঁকা চুষবা আবা ললিপপ চুষবা। না বলছে না, মা বলছে, কিছু বোঝা যাচ্ছে না। না এই মুখ বেঁকা। বল বল দেবা, বল দেবা, দেবা, বল দেবা। গাদা জমি ডাকে না, আমি রাতে ডেকে দে। চুষবা। হ্যালো গাইস, দেখো এখন আমাদের একটা মেন্টাল গ্রুপের ছেলে করে যাচ্ছে, আরেকজন ফোন দেখছে চুপচাপ করে, জন্মদিনটা এলো 12টার দিকে চলে যাবে। আরেকজন চুল মারছে নিচে বসে বসে, কিছু ওর করার নেই তাই চুলটা মারছে। আরেকজন বাইরে আছে, কি করবে এবার আসবে এসে ঘুমাবে। এখন আমিও ঘুমাচ্ছি। এখন দেখো
দেখতে পেয়েছো ভাইরা প্রচুর আনন্দ করেছি। খাওয়া দাওয়ার পরেও পর্যন্ত আমরা শুতে এসেছি, মানে এত আনন্দ করছিল, মানে তারই ভাবলাম ওই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। কিছু ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, আর কিছু ফটো তুলেছিলাম, ভাবলাম এই ফটোগুলোও অ্যাড করা যাক। ওর ফটো মানে আমাদের সবার সাথে ফটো অ্যাড করলাম, কেমন হয়েছে জানিও। আর প্রচুর আনন্দ করেছি কালকের দিন 2 তারিখে, মানে জানুয়ারির ফার্স্ট, মানে ফার্স্টের দিক।
ভিডিওটা ভালো লাগে কি করবে
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকন টিপে দেবে।
আর কি করবে?
ইয়ো টাটা।
শেষ আজকের ব্লগ।